আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসছি জামতৈল হালিম নিহারী খেতে। এই যে একটা শিয়াল, আমাদের সামনে শিয়াল দেখা যাচ্ছে রাস্তার মাঝখানে, অবশেষে চলে গিয়েছে।
দর্শক, আমরা একটা শিয়াল দেখতে পেয়েছিলাম, শিয়াল এখন ভয় পেয়েছে হয়তো।
আমাদের একটা গাড়িতে আলো নেই, যার কারণে পিছনের গাড়িটা দিয়ে সামনের গাড়িকে আগায় নিয়ে যাওয়া হচ্ছে আর কি, অন্ধকারের মধ্যে দিয়ে। তো দেখতেই থাকুন।
কোপাচ্ছে স্যার, কোপাচ্ছে তোমার স্যার কোপাচ্ছে, দেখেন কোপা ভাঁজ করে ফেলিচ্ছে। আলামিন ভাই দেখেন, আলামিন ভাই হ্যাঁ খুব স্বাদ, দেখেন কোপাচ্ছে আলামিন ভাই, কেউ কারো চেয়ে কম কোপাচ্ছে না, সব কোপা ভাঁজ করে ফেলিচ্ছে। ও যে পাশে আমাদের হুজুররা, আমাদের ওস্তাদ এসেছে, ওনারাও মোটামুটি ভালো কোপাচ্ছেন। এই বড় ভাই, এই বড় ভাই কোপাচ্ছেন একেবারে। এ নাজমুল ভাই যিনি আমাদের মেইন খাদক, ওনাকে তো ভয় হচ্ছে না না?
এই যে দেখেন আমাদের ওয়ার্ল্ড ট্রাভেল টিম, অর্থাৎ খাই খাই গ্রুপের বিশ্ব খাদক। এরপর আমাদের তোফাজ্জল স্যার আছেন এখানে। এরপরে এই পাশে আছেন আমাদের আলামিন ভাই। এই দেখেন উনি কত বড় হা করেছে, মনে হচ্ছে হালিমের বাটি সহ মুখের মধ্যে চলে যাবে। এরপরে আমাদের সাথে আরো দুই বড় ভাই আছে, আমাদের পরিচিত ভাই। এরপরে হলো যে এটা হলো ক্যামেরাম্যানের বাটি, এই যেই হোক না কেন ক্যামেরাম্যানের বাটি সেটা ছিল। দেখেন ধুমো উঠতেছে, একেবারে গরম খাবার ধুমো উঠতেছে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই মনে হচ্ছে। তারপরে যেমন হোক পূর্ব থেকে শুকরিয়া, সর্বাবস্থায় শুকরিয়া। টেস্ট করতেছে, চেকিং হচ্ছে যে কি অবস্থা, কেমন অবস্থা। আহ, আমরা অবশ্য এখন খাওয়া শুরু করবো, তবে রুটির জন্য দেরি করতেছি। আমাদের রুটি দিলে মোটামুটি আমরা রানিং স্টার্ট, খাওয়া স্টার্ট করা হবে, স্টার্ট করে দেবো ইনশাআল্লাহ।
রুটি দেয়, রুটি দেয় নাকি রুটি
রুটি দেরির জন্য অনেকবার বলা হচ্ছে, কিন্তু ভিড়, বেশি ভিড়, যার কারণে রুটি দিচ্ছে না।
গোস্ত দেয় নাই
মানে দিচ্ছে না বলতে সিরিয়াল পাওয়া যাচ্ছে না, রুটি হইলে অবশ্যই দিয়ে যাবে। তো আপনারা অবশ্যই দেখতে,
আপনাকে তো ছাড়বো। তোমার দোসার কোপাচ্ছে, দেখেন কোপা ভাঁজ করে ফেলিচ্ছে। আলামিন ভাই দেখেন, আলামিন ভাই হ্যাঁ খুব স্বাদ, দেখেন কোপাচ্ছে আলামিন ভাই, কেউ কারো চেয়ে কম কোপাচ্ছে না, সব কোপা ভাঁজ করে ফেলিচ্ছে। ও যে পাশে আমাদের হুজুররা, আমাদের ওস্তাদ এসেছে, ওনারাও মোটামুটি ভালোই কোপাচ্ছেন। এই বড় ভাই, এই বড় ভাই কোপাচ্ছেন একেবারে। এ নাজমুল ভাই যিনি আমাদের মেইন খাদক, ওনাকে তো ভয় হচ্ছে না না?
এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওস্তাদ গণ, এই যে ওলামায়ে কেরাম হুজুররাও এখানে এসেছেন, খাবার খাওয়ার জন্য এসেছেন। তো ওই যে পাগড়িওয়ালা যে হুজুর, উনি আবার ওস্তাদ হযরত মাওলানা মুফতি ফরিদুল ইসলাম সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া। উনি বেলকুচি উপজেলার একজন সুনামধন্য একজন আলেম, মুফতি সাহেব এবং বক্তা সাহেব।
উনি আমাদের এখানে এসেছেন, মানে ওনারা আগে এসেছে, আমরা পরে আসছি আর কি। তো ওনাদের সাথে সাক্ষাৎ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ভালো। ওনারা এক পাশে বসে খাচ্ছে, আগে থেকে খেতে রাখছিল, আমরা তো এসে পরে বসলাম, আমরাও খাচ্ছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই সুস্বাদু হয়েছে। দেখেন সবার মনে হাসি, সবার মনেই হাসি খুশি, খাবারটা খুবই সুস্বাদু হয়েছে। যাক, সর্বোপরি আলহামদুলিল্লাহ।
আরে রুটি শেষ হয়ে গেছে, আমাদের রুটি পাচ্ছে না, রুটি দিচ্ছে না।
আর একটা কথা না বললেই নয়, এই দেখতে পাচ্ছেন আমাদের তোফাজ্জল স্যার, উনি অনেকদিন হলোই মানে এখানে আসবে আসবে কিন্তু আসা হয় না, হয়তো তার সময় হয় বা আমাদের সময় হয় না, বা যে কোনো সমস্যা লেগেই থাকে। তো আজকে যে আমরা তাকে সাথে আনতে পেরেছি বা সে আমাদের সাথে আসছে, সুযোগ পেয়েছি, এই শুকরিয়া। স্যারের মন আশা পূরণ হয়েছে, আমাদের আশাও ছিল, শুধু স্যারেরই তা না, স্যার বলতেছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে, আসতে পেরেছে, তার কাছে ভালো লাগতেছে। শুধু স্যারেরই মনোবাঞ্ছনা ছিল না, আমাদেরও আশা ছিল। তো বিশেষ করে স্যারকে উদ্দেশ্য করে যে উনি আসবে, অনেকদিন হলো আসা আসা, উনি এখানকার হালিম খায়নি, যার কারণে ওনাকে খাওয়ানোর জন্যই আসা। যাই হোক, আমরা আসছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সুস্বাদু, সবাই আহ সুস্বাদু স্বাদে খাচ্ছে। মোটামুটি খাবার শেষের দিক খেয়ে ফেলেছে, শেষের দিকে আর কি সবাই প্রায় খেয়ে ফেলেছে। আপনারা চাইলে আসতে পারেন, এটা অনেকেই সবাই চেনেন, সবাই জানেন যে জামতৈল নিহারী এখন বিখ্যাত নিহারী হয়ে গিয়েছে।
ভাই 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 নিহারী হালিম দেখেন, আমিও খাচ্ছি, আমার খাওয়া শেষের দিকে মোটামুটি দেখা যাচ্ছে। এই দেখেন টিস্যু চুরি করতেছে, দেখেন টিস্যু চুরি করতেছে, ভিডিও করে ফেলেছি, ভিডিওতে ধরা পড়ে গেছে, টিস্যু চুরি করতেছে। চেহারাটা দেখেন, এই যে চেহারা দেখেন, এই যে টিস্যু চোর, এই দেখেন, দেখেন পকেটে, এই দেখেন পকেটে হাত দিছে, এই দেখেন, এই যে পকেটে হাত দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, মজো মজো।
যাক আলহামদুলিল্লাহ, সর্বশেষ আমরা খানা শেষ করে সবাই মোজো খাচ্ছি, বাইরে থেকে মোজো নিয়ে এসে আবারও ভিতরে বসেছি। সকলে গ্লাসে গ্লাসে খাওয়া খাচ্ছে, সকলকে গ্লাসে দেওয়া হয়েছে। এই দেখেন আলামিন ভাই সেলাফি সেলাফি উঠাইলো, উনি অনেক খুশি।
ঠান্ডা।
তো মোটামুটি
মালে সাথ নাই।
আমরা ঠান্ডা খেয়ে আবারও আমরা আমাদের গন্তব্যস্থল বাড়ির দিকে রওনা হবো ইনশাআল্লাহ।
কি দাঁত দিছে বাড়ি ঘরের দাঁত। খুবই দুঃখের বিষয়, আমরা খুবই মর্মাহত যে আমাদের তফাজ্জল স্যার ওনার গাড়ির লাইটটা হঠাৎ করেই বন্ধ হয়ে গিয়েছে, যার কারণে আমাদের গাড়ির লাইটটা দিয়ে ওনাকে সহযোগিতা করে সামনের দিকে আগে নিয়ে যাচ্ছি, আর উনিও সাইড লাইট জ্বালিয়ে যাচ্ছে। তবে সাইড লাইট আলো সবটুকু দেখা যায় না, বোঝা যায় না। তো আমাদের লাইটের আলো দিয়েই ওনাকে নিয়ে যাচ্ছি। দেখা যাচ্ছে সামনে কোনো মেকার পাওয়া যায় কিনা, সামনে কোনো গাড়ির ইঞ্জিনিয়ার পাওয়া যায় কিনা, পাওয়া গেলে হয়তো বা সেটা আমরা ঠিক করে নেবো, আশা করা যায় পাওয়া যাবে, আশা করছি সামনে পাওয়া যাবে এবং সেটা ঠিক করে নেবো। প্রিয় দর্শক, আমরা একটা শিয়াল দেখতে পেয়েছিলাম, শিয়ালটা খুবই ভয় পেয়েছে হয়তো বা।
বিপদে আবার আর এক বিপদে পারলাম, এটা ব্রেক ধরতে পারতেছি না।
আপনে বলে ধরে না।
বিপদে আছি আমি। আমি কে রে শালা পাক পার গায়েব করার মতো ওইটা কি গাড়ি ছুটে না, আপনার তো লাইট নাই, ও বিষয়টা বুঝতে পারে নাই যে লাইট লাগালো পিছনে, ও মনে হচ্ছে পিছিয়ে। হ্যাঁ।